এই যে তা ওই শোনেন, মা ওই সামনে যখন করেন তখন কি শব্দ হয়, টাস টাস মানে খাট ভেঙে দিতেছে। আর আমার সময় আপনি জোরে কমে যায়, জোরে জোরে শব্দ করে আজ করেন।
আরে আমি তো চেষ্টা করি কিন্তু পারি না।
বুঝলাম না, তা ওই কইলো কি কি বলে কেওড়া গাছ, দুইটা গাছ একখানে, ওই গাছে তোলা যাইতে, কিন্তু পুরা জঙ্গল ঘুরা শেষ, কিন্তু ওই গাছই তো পাইলাম না। দেই সামনে যাইয়া গাছটা পাই কিনা। গাছ এই তো একটা দুইটা, হ্যাঁ এই দেই, এই দেই নিশ্চিত আমি এই কেওড়া গাছ, হ্যাঁ কেওড়া দিতে রইছে। কিন্তু তাও তো এখন তো আবার খবরই নাই। তাওই আমার কইলো দেরি করবা না, তাড়াতাড়ি আইবা, কিন্তু আমি তো এসে বসে আছি, তাও তো আর খবরই নাই। তাও কখন আইবো? আজকে কইছে তাওইর যেন মা ওই যেমনে টাস টাস করে কাটে শব্দ করে, আমার আজকে ঠিক অমনি আজকে আদর করবো। আরে ওই তো তাওই আইতাছে।
ঠিক আছে, খুব কষ্ট করে আজকে বোর চোখ ফাঁকি দিয়েছি। এই যে জায়গার মধ্যে দাঁড়াই রয়েছে, সাইকে আজকে এখন একটা সুযোগ পাইছি, আজকে সুযোগটা কামে কাজে লাগাম আমি। এই যে এই যে জিয়ারি, আমি মনে অনেক লেট করে ফেলাইলাম না।
হ্যাঁ লেট করছেন, কিন্তু সমস্যা নাই, কথায় আছে না মিষ্টি কিছু খাইতে একটু সবর করতে হয়, সমস্যা নাই।
শোনো এই যে জিয়ারি, আমি কিন্তু খুব কষ্ট করে তোমার মায়ের চোখ ফাঁকি দিয়েছি, খালি তুমি কইসাও দেখে আমি আইছি, না আমি আইতাম না।
এই যে আপনি আমার কাছে এসেছেন, আমার কথা কবে, এখন ওই মা ওইটার কথা বাদ দেন তো। আর শোনেন, ওই যে রাত্রে মা ওই সাথে যে ওই কাজটা করেন না, যেই মনে খাড়ের পায়া ভূমিকম্প হইতেছে এরকম আওয়াজ হয়।
এই যে শোনো, যখন তোমার মায়ের সাথে পালা বেজে যায় তখন তো আমার হাড়ি হুড়ি খেলার জোর আর অনেক বাইরে যায়।
আইসা শোনেন মামা, দেহি আপনার হাডুডুর জোর কত দূর, জোরে জোরে কি মারেন না আস্তে আস্তে মারেন? তাহলে চলেন
জিয়ারি, আমি কিন্তু কিক জোরে মারমু।
দেখ মনে জোরে জোরে। আমার কিন্তু শব্দ, শব্দটা কিন্তু আমার চাই, শব্দ নাহলে আবার আমার কথা ভালো লাগে না।
আচ্ছা শব্দ ছাড়া জিয়ারি আবার আমার ভালো লাগে না।
এই যে কামটা আপনি ঠিক করলেন। হ্যাঁ আমি কতক্ষণ গেল কি বেলে হাডুডু খেলার জোর, এখন তো জোর দিয়ে কমে গেল কেন?
আরে জিয়ারি শোনো, তোমার যে জিনিসটা দেখাইছো ও যাওয়ার আগেই লুঙ্গি আমার নষ্ট হয়ে গেছে জিয়ারি।
হ্যাঁ বুঝছি বুঝছি, তার মানে উড়ি সব হচ্ছে নকল, নকল আওয়াজ ছিল, মানে আমাকে শোনানোর লেগা যে আপনি সে পাওয়ার, আসলে কিন্তু নাই এই যে এইটুকুও।
আ জিয়ারি সত্যি কথা কি ওই পাওয়া তো না, শব্দ হয়েছে আমার পায়। তুমি জিয়ারি ভুল শুনছো এটা।
হায় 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 হায়, তার মানে আপনার ওই পায়ের শব্দ, আর আমি ভাবছি হায় রে কি জানি কি শব্দ হয়, আবার কইছেন মা ওই সাথী হয়, তাই তো আমি এটা ভাবছি, তাই নিয়ে আইলাম।
আরে না জিয়ারি, সারাদিন মাঠে কাজ করি না, ওই পাও ব্যথাটা তো হয়, ওইটার জন্য শব্দ হয় যে তোমার মা ওই টিপে টিপে দেয়, চাপাচাপি করে।
আপনার কাছে আমার সময়টা নষ্ট করলাম, সারা ফালতু।
হ্যাঁ।